দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। দর্শক, আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন যেখানে আমি কি বলতে চাচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মটর শাক। আপনার সাধারণত যে সকল আমরা যে মটরশুঁটিগুলো খেয়ে থাকি, তো এইগুলাই হচ্ছে যদি আপনার দীর্ঘদিন রাখা হয় এবং পাতলা করে রাখা হয়, সেক্ষেত্রে এখানে সিম সিস্টেম চলে আসবে এবং সেখানে মটর পাওয়া যায়। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখন কাটা হচ্ছে। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার মানে শাক হিসেবে ভেজে খাওয়ার জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমরা যে মানে বিভিন্ন বাজারে কিংবা ভ্যানে যে মানে এ সকল শাকগুলো দেখতে পাই, এগুলো কিন্তু এরকমভাবেই কিন্তু ফলানো হয়। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই মটর শাকে আপনার প্রচুর পরিমাণ কিন্তু এখানে ভিটামিন সমৃদ্ধ এবং ঠিক আছে, এই মটর শাকগুলো কিন্তু উৎপাদন করতে আপনার এরকম মানে বেশি একটা কিন্তু কীটনাশক ব্যবহার হয় না। এই হালকা পাতলা কীটনাশকের মাধ্যমে কিন্তু এটা আর হয়ে যায় যদি মাটিটা ভালো থাকে। আর ঠিক আছে, এখানে যে আমি মানে টাইটেল দিয়েছি যে মটর শাকের যে বাজিমাত, এটা বাজিমাতটা কীভাবে হলো আজকে আপনাদেরকে উদ্যোক্তার মুখেই আমি শোনাবো। যে এখানে জায়গা আছে হলো, এখানে জায়গা আছে হলো কত? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এখানে কতটুক জায়গা আছে?
এই আধা বাকি জায়গা।
আচ্ছা, আধা পাকি জায়গা। আচ্ছা, আধা পাকি জায়গাতে ঠিক আছে, এখানে এবছর তো কেবল মাত্র শুরু করলেন, তাই না? এবছর তো মাত্র শুরু করলেন। গত বছর কিংবা তার আগের বছর, বিগত বছরগুলোর বিক্রি কেমন করছেন যদি একটু বলতেন দর্শকদেরকে।
গত বছর বেচছিলাম 3 কাটা 90,000 টাকা।
গত বছর 3 কাটা 90,000 টাকা।
জি।
3 কাটা বলতে কতটুকু জায়গা বোঝায়?
এইটাই কাটছে একবার, আবার হয়েছে।
ও, 3 কাটা অর্থাৎ মানে এই আধা পাকি জায়গাতে। আর দর্শক আপনাদেরকে আরেকটা জিনিস অবগত করে রাখি, এখানে 3 কাটা বলতে বোঝাচ্ছে যে এই যেরকম একবার কাটা হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিছুদিন রাখলে আবার কিন্তু ঠিক আছে এখানে ওই শাক গজা যাবে।
তিনবার কাটা হয়েছে।
এরকম ভাবে 3টা কাটা দিয়েছে, একটা কাটা শেষ হয়ে গেছে। আর ঠিক আছে, আবার কিছু হয়তো বা কিছুটা মানে সার কিংবা মেডিসিন হালকা পাতলা ব্যবহার করছে, পরে আবার দেখা গেছে আবার কাটার মতো একটা পজিশন তৈরি হয়ে গেছে। এরকম ভাবে 3টা কাটা দিয়েছে। এই 3টা কাটাতে মাত্র আধা পাখি জায়গাতে 90,000 টাকা। ঠিক, এটা কিন্তু অকল্পনীয় দর্শক। আসলে আমরা যে চাষাবাদগুলো করি, যে ঠিক আছে, এখানে কিন্তু কোনো আপনাদেরকে কিন্তু কোনো উল্টাপাল্টা কথা বলা হচ্ছে না। আমরা চাষাবাদগুলো করি, শুধু খরচ আর খরচ হচ্ছে, বাট এখানে কিন্তু আমরা মানে ওরকমভাবে কোনো মানে রেজাল্ট মানে ফিডব্যাক পাই না। কিন্তু এখানে কিন্তু খরচ কীরকম সেটাও একটু শুনবো। এখানে খরচটা কীরকম হয় যদি একটু বলতেন দর্শকদেরকে।
এই যে দানা বুনতে লাগছে 3000 টাকা, আর হাল চার্জ গেছে 2000,
মানে দানা বুনতে লাগছে যে টাকাটা, এখানে 3-4 হাজার টাকার মতো দানা লাগছে, আর হাল চাষ করছেন যে 2000, আর সার লাগছে, তাতে আনুমানিক আপনার খরচটা তাও সব মিলে, ঠিক আছে, আপনার বা খরচটা কীরকম হয়েছে?
আর সার লাগছে এই 5000 6000 টাকা খরচ হয়েছে।
মানে 5 থেকে 6 হাজার টাকা, 5 থেকে 6 হাজার টাকা হচ্ছে আপনার এই যে মানে এখন যে কাটা দিতেছেন কাটা পর্যন্ত, ঠিক আছে, এই কাটা পর্যন্ত 5 থেকে 6 হাজার টাকা আপনার লাগছে।
জি,
আচ্ছা দর্শক, এখানে আমি আপনাদেরকে অবগত করে রাখি যে এখানে কিন্তু আধা পাখি জায়গা, আধা পাখি বলতে এখানে আপনাদের এখানে পাখিটা কত?
26-এ ভাই
26 পাখি, মানে 26 শতাংশে, মানে 26 শতাংশে হচ্ছে এক পাখি, ঠিক আছে, 26 শতাংশে এক পাখি, ঠিক আছে, তাহলে হচ্ছে আধা পাখি জায়গাতে এখানে আপনি 5 থেকে 6 হাজার টাকা খরচ করে আপনার এই মটরশুঁটি আর কি মটর যে শাকগুলো লাগাইছিল সে শাকগুলো এভাবে কাটা হচ্ছে। এবং মানে এই এলাকার আশেপাশে হচ্ছে এখানে আপনার মানে কাঁচামালের আড়ত আছে, ঠিক আছে, এখানে পাইকাররা আসে এবং এগুলো কিন্তু নিয়ে যায় ঢাকা আনাচে এখানে সে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি করে। এবং এটা কিন্তু বর্তমান ব্যাপক হারে দাম। এটা আমি গত বছরের হিসাব দিলাম যে গত বছর হচ্ছে 3 কাটাতে হচ্ছে 90,000 টাকা বিক্রি করছে। ঠিক আছে, এখন এবছর তো দাম আরও বেশি, গত বছর তুলনায় কি এবার একটু দাম বেশি মনে হয় না?
ডবল।
ডবল দাম। দর্শক, এখানে গত বছর তুলনায় এবছর দাম ডাবল। আচ্ছা, আমরা এখানে ডাবল নিচ্ছি না, আমরা কিছুটা বৃদ্ধি করছি। মনে করেন যে এই জমিটাতে হচ্ছে আধা বাকি জায়গাতে আপনার 5 থেকে 6 হাজার টাকা এবং পরবর্তীতে আনুষঙ্গিক যে খরচ যেগুলো আছে পরবর্তীতে সারটা দিল, সেক্ষেত্রে নয় 8 থেকে 10 হাজার টাকাই খরচ ধরলাম মনে করেন। এখন সেখানে ঠিক আছে, এখানে আপনি গত বছর বিক্রি করছেন 90,000, এবার যদি বৃদ্ধি করি বলতেছে ডাবল, যদি বৃদ্ধি করি ঠিক আছে, তাও তো ঠিক আছে অনেক টাকার বিষয়। আসলে আমরা এরকমভাবে কখনো ভেবে দেখি না, টেকনিকে আমরা কখনো ফসলগুলো ফলাই না, বা সেক্ষেত্রে আমরা লাভবান হতে পারি না। আর দর্শক, আপনারা যদি এরকমভাবে যদি মানে চাষবাস করতে চান কিংবা করেন কিংবা করতেছেন, অবশ্যই আমাদেরকে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। যদি আপনাদেরকে একটু পরামর্শ দিতে পারি, যদি কোনো সমস্যায় পড়েন অথবা কোনো কিছু প্রয়োজন হলে তো অবশ্যই আমাকে নক দিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনাদেরকে হেল্প করব। এখানে কি জাস্ট এ পর্যন্তই শেষ নাকি, ঠিক আছে, এটা কাটার পরে কি আর কোনো কিছু কি আছে, আর কি কোনো কিছু হবে এই জমিতে?
শেষ হইব, এক মাস কাটান যাব, 2 মাস,
শেষ হবে, মানে এক মাস কাটানো যাবে। এই ফলনটা শেষ হতে সাধারণত মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কয় মাস সময় লাগে?
এই 3 মাস।
আর 3 মাস, মানে 3 মাসের ভিতরেই হচ্ছে এই ফলনটা শেষ। আমি যে মাঝখানে দেখতে পাচ্ছি যে মানে কিছু কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো কিসের গাছ?
সর্ষে গাছ এদিকে উড়াই হেলাম, ওইটি কিছু না,
সরিষ। ও, এগুলো কোনো কিছু রাখবেন না, অর্থাৎ পরে এখানে যদি কেউ যদি ইচ্ছা করে মানে সেক্ষেত্রে অন্য কোনো ফলও, অন্য কোনো ফসলও এইভাবে আর কি দিতে পারবে, যে এটা কাটা শেষ আর ওটা আবার শুরু হলো,
না ওটা আবার ই বোনা পারবো আপনার ভেন্ডি,
ভেন্ডি বুনতে পারবে,
ভেন্ডি তা দিল পাট শাক।
ভেন্ডি, পাট শাক এগুলো সব বুনতে পারবে পরবর্তীতে, মানে এগুলো শেষ হয়ে গেলে। হ্যাঁ দর্শক, আসলে আপনাদেরকে একটু অবগত করে রাখলাম যে যদি এরকমভাবে আপনার চাষাবাদ করেন অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই 2 টাকা প্রফিট আসবে। এখানে আপনাদের যদি এরকম যদি কোনো বীজ কিংবা কীটনাশক এরকম কোনো কিছু দরকার হয়, ঠিক আছে, তাহলে আমাকে নক দিতে পারেন। এগুলো কিন্তু আপনার ভেজাল মুক্ত, ভেজাল যুক্ত না। এখানে ভাবতে পারেন যে ঠিক আছে এত এরকমভাবে কী জন্য হয়েছে, না, এখানে কিন্তু আসলে এরকমভাবে কোনো কীটনাশক ব্যবহার হয় নাই। এখানে আমি শুনেছি যে লাগানোর পর থেকে নিয়ে আজকে যে কাটা হচ্ছে এ পর্যন্ত আপনার একবার থেকে কি দুইবার এরকমভাবে মানে স্প্রে করছে, মানে কীটনাশক স্প্রে করা হয়েছে। এছাড়া কিন্তু এরকমভাবে কোনো কীটনাশক স্প্রে করা হয় নাই, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন যে ফলনটা কি সুন্দর, কি সুন্দর। তো দর্শক, আসলে যদি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, যদি কোনো একটু মাত্র উপকার আসে, অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, অথবা আমাকে ইনবক্সে মেসেজ করবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই ভিডিওটা ঠিক আছে আপনারা শেয়ার করে আর সকলকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।